হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো আমার এই সুইদানিটা আমি কিভাবে বানিয়েছি। আমি প্রথমে একটা কাপড় নিয়ে পেন দিয়ে ডিজাইনটি এঁকে নিয়েছিলাম। এখানে যে গোলাপটা আছে সেটাকে আমি এক ঘর বাদ দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। এখানে ডালগুলোকে ব্যাক স্টিচ দিয়ে নিব আর পাতাগুলোতে ফিশবোন স্টিচটা দিয়ে নিচ্ছি। আচ্ছা, আমি কিন্তু এই ধরনের ভিডিও আজকে প্রথম করলাম, আপনারা বুঝছেন কি না জানি না। আমার কিন্তু সেলাই করার সময় হাত কাঁপছিল। আমার এই ভিডিও যদি আপনাদের পছন্দ হয় আপনারা জানাবেন, আমি সামনে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাবো। আর বলেন তো কার কার সেলাই করতে ভালো লাগে? আমার কিন্তু অবসর সময় এমন ছোটোখাটো জিনিস বানাতে বেশ ভালোই লাগে। যারা এমন সেলাই করেন তাদের জন্য এই সুইদানিটা কিন্তু অনেক উপকারী। সুইগুলো আর সহজে হারাবে না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে ফুলগুলো কমপ্লিট করে ফেললাম। এখানে আমি যে সেলাইগুলো করেছি এগুলো একদমই সহজ। আমার মনে হয় এই সেলাইগুলো আপনারাও পারেন। এর জন্য ভিডিওটা আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। যদি কেউ সেলাই শিখতে চান তাহলে আমি ছোট ছোট ভিডিও আপলোড করে দিব, আমাকে জানাবেন। এখানে যেই পাতাগুলো সেলাই করে দিচ্ছি এগুলো ফিশবোন স্টিচ, আবার অনেক জায়গায় চেরা পাতাও বলা হয়। আর এই যে ডালফোর সেলাই সবাই পারেন। এরপর আমি একটা লাইট কালারের সুতা দিয়ে ফুলগুলোকে শেডিং করে দিচ্ছি। এরপর ফুলগুলোর মাঝে রেণু হিসেবে ফ্রেঞ্চ নটগুলো দিয়ে নিচ্ছি। এই সেলাইটাকে ফ্রেঞ্চ not বলে, আবার অনেকেই গিট সেলাইও বলে থাকে। এই ভিডিওটাকে আমি দুইটা পার্টে আপলোড করব। এই পার্টে আপনাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে সেলাইটা করলাম, পরের পার্টে দেখাবো কিভাবে আমি সুইদানিটা বানিয়েছি। এরপর চার তার সুতা নিয়ে আমি চারপাশে চেন সেলাই দিয়ে একটা বর্ডার করে নিলাম, ব্যাস হয়ে গেল। এতক্ষণ ধৈর্য নিয়ে আমার সাথে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।